আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য নিয়ে এসেছে কিছু সানব্লকের আইটেম। আর এখন যে পরিমাণ গরম পড়তেছে, আপনারা এই সানব্লকগুলো ব্যবহার করবেন। এগুলো কিন্তু ভালো মানের হচ্ছে আপনার সানব্লক। এই সানব্লকটা খুবই মানে চমৎকার সানব্লক চলে আসছে, একদম নতুন ও আপডেট প্রোডাক্ট চলে আসছে, অরিজিনাল প্রোডাক্ট চলে আসছে CHOMOK COSMETICS-এ। তো আমি এক করে দেখিয়ে দিব আজকে কী কী অফারগুলো থাকবে CHOMOK COSMETICS-এ। এখন যে পরিমাণ গরম পড়তেছে, আপনারা কিছু ভালো মানের সানব্লক আপনারা ব্যবহার করবেন। দেখুন খুব চমৎকার চমৎকার সানব্লক আমাদের CHOMOK COSMETICS-এ অফার প্রাইস আমরা দিয়ে দিব শুধু অনলি শুধু CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS 4/6 Noor market, Elephant Road, Gausia মার্কেটের সংলগ্ন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সংলগ্ন। আর আমাদের CHOMOK COSMETICS-এ কিন্তু আপনার পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
ওরা গাড়ি পাচ্ছে না, বুঝছেন?
তো আমি আজকে যে সানব্লকগুলো দেখাই দিব খুব ভালো মানের সানব্লকটা।
গাড়ি পাচ্ছে না, গাড়ি পাইলে মানে পাঠাবো, মানে ও বসে আছে কাউন্টারে।
আর এটা আমি একদম প্রথমে ফার্স্ট আমি আপনাকে একটা নতুন একটা সানব্লক দেখাচ্ছি। এটা হচ্ছে বাচ্চাদের জন্য সানব্লক।
গাড়ি চলতেছে, কিন্তু ওই যে আমার শাহ ভাই পাঠায় না, ওই গাড়িটা অমিট আছে,
এটা আপনারা 3 বছর থেকে শুরু করে বা 4 বছর থেকে শুরু করে আপনারা যে কোনো বাচ্চাকে এটা ব্যবহার করবেন। খুব ভালো মানের সানব্লক। এখন যেহেতু অনেক গরম, আপনি গরমের মাধ্যমে এই সানব্লকটা ব্যবহার করবেন, খুবই ভালো মানের।
অমিট আছে, ও বসে আছে, ও বসে আছে, পাঠাবো।
এটা হচ্ছে SPF 60, দেখুন SPF 60। এই সানব্লকটা প্রাইস পড়বে 350 টাকা পাইকারি প্রাইস।
এরকম তো না, এরকম এটা মানে
এখানে নতুন কিছু সানব্লক চলে আসছে, দেখুন নিউট্রোজেনার সানব্লকটা চলে আসছে একদম বড় সাইজেরটা। এটা হচ্ছে নিউট্রোজেনার সানব্লকটা, এটা হচ্ছে নিউট্রোজেনা আলট্রাটা।
হ্যাঁ ছবি তো আছেই,
দেখুন এটা হচ্ছে আপনার হচ্ছে রুপিতে 699 টাকা, আমরা পাইকারি দিচ্ছি মাত্র অনলি শুধু 750 টাকা।
খেয়াল করতে হবে।
এই যে দেখুন এটা হচ্ছে আপনার 2027 সাল পর্যন্ত এগুলো স্পার্টেড আছে, 750 টাকা আপনার পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপরে এখানে রয়েছে লাইকো, দেখুন লাইকো ভিটামিন সি একটা সানব্লক চলে আসছে, একদম আপডেট নতুন ভার্সন, 350 টাকা। এগুলো অরিজিনাল এবং অথেন্টিক, ভালো মানের আপনারা মানে সানস্ক্রিন ব্যবহার করবেন, মানে সানব্লক ব্যবহার করবেন, খুব ভালো মানের। এটা হচ্ছে দেখুন লাক্সারি একটা সানব্লক চলে আসছে SPF 15, এগুলো 750 টাকা, 3W ক্লিনিকের 750 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে মাল্টি, যাদের আপনার রয়েছে মেস্তা আছে, মেস্তাটাও দূর হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে মেস্তার জন্য, এই যে অ্যান্টি মেলাজমা মানে মেস্তার জন্য SPF, এটা হচ্ছে আপনার হচ্ছে 15, খুব ভালো মানের। এটা হচ্ছে মিডো কোম্পানি। দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 750 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে হোয়াইটানিং কিছু সানব্লক, দেখুন হোয়াইটানিং সানব্লক আমরা রেখেছি, দেখুন হোয়াইটানিং সানব্লক, এটাও SPF হচ্ছে 15, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 750 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে multi production sunblock, multi production sunblock SPF 15, এটাও আমরা 750 টাকা রেখেছি। তারপরে এখানে রেখেছি এই যে নতুন একটা সানব্লক চলে আসছে একটেল কোম্পানি, দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 750 টাকা, এটাও SPF 15। তারপরে এটা হচ্ছে ন্যাচারাল সানব্লকটা, এটা হচ্ছে SPF 15, এটা হচ্ছে 450 টাকা পাইকারি প্রাইস।
একবারে করে
এটা হচ্ছে নতুন আরেকটা সানব্লক চলে আসছে SPF মানে 15-এর, দেখুন খুব ভালো, এটা 750 টাকা। এগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপর টোনাফের সানস্ক্রিন পড়বে 450 টাকা, একদম অফার প্রাইস, মাত্র 450 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন ইনজয় যে সানস্ক্রিনটা চলে আসছে, ইনজয় আপনার রয়েছে 65 সানক্রিম, আপনার এটা হচ্ছে মানে 15টা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 750 টাকা পাইকারি প্রাইস। তারপরে স্টুডেন্ট বাজেটে কিছু ডেজারের সানব্লক রেখেছি, এটা হচ্ছে 90 টাকা পড়বে 250 টাকা। তারপরে SPF হচ্ছে 50টা পড়বে 250 টাকা। তারপরে এটাও পড়বে 250 টাকা।
তারপরে এখানে রয়েছে নিউট্রোজেনা সানব্লক 350 টাকা পাইকারি প্রাইস। স্নেলের সানব্লক মাত্র 250 টাকা সে পাইকারি প্রাইস। এটা হচ্ছে জি ফোর্সের একটা প্রোডাক্ট চলে আসছে দেখুন, এটা এখানে MRP আছে 1500 টাকা, আমাদের পাইকারি প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। এই দেখুন, এটা হচ্ছে জি ফোর্সের মাত্র 1250 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন আপনার এই রয়েছে দেখুন সানব্লক, এটা হচ্ছে আপনার লাইকো সাকুরা, লাইকো সাকুরা পড়বে 350 টাকা পাইকারি প্রাইস। এই একটা কালার রয়েছে, তারপর গোলাপি একটা কালার রয়েছে, মাত্র 350 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে নতুন আরেকটা সানব্লক চলে আসছে দেখুন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 750 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন আরেকটা সানব্লক চলে আসছে, এটাও 750 টাকা। তারপর কোজিকের সানব্লক, এটা হচ্ছে 550 টাকা। তারপরে 3W ক্লিনিকের সানব্লক অ্যালোভেরাটা পড়বে 550 টাকা, আর এটা পড়বে 450 টাকা হচ্ছে পাইকারি প্রাইস। তারপর টোনাপের একটা সানব্লক চলে আসছে দেখুন, এটা হচ্ছে SPF হচ্ছে 50, এটা 750 টাকা পাইকারি প্রাইস। এগুলো খুব ভালো মানের সানব্লক। তারপরে এখানে রয়েছে আপনার কেতিডলের সানব্লকটা দেখুন, এটা হচ্ছে 690 টাকা, আর এটা পড়বে 450 টাকা। সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।